তো ভাইয়া আজকে শুনলাম আপনি নাকি পঁচিশশো টাকায় সোফা দিচ্ছেন।
হ্যাঁ, পঁচিশশো টাকা সোফা আছে, ওয়ান ফাইভ সিটের একটা সোফা। বাহিরে যে অংশ কাঠগুলা দেখতে পাচ্ছেন এগুলা সেগুন কাঠ, কিন্তু পিওর চিটাগং সেগুন, মেহগনি কাঠের ভিতরে করা হয়েছে, আক্তার ডিজাইন আর কি।
আচ্ছা,
জি হ্যাঁ, এগুলা ব্র্যান্ডের টু টু ওয়ান ফাইভ সিটের যে সোফাটা অনেক সিম্পল একটি সোফা, টু ওয়ান ফাইভ সিটের সোফা, কর্নারে গ্লাস আছে, বালিশগুলাতে ডিজাইন করা, সিটে সলিড রাবার ফোম, আর নতুন ডিজাইনের সোফা, যে বালিশগুলা সহ ডিজাইন করা।
আক্তার ডিজাইন।
আর এটাতে পাঁচ ইঞ্চি সলিড রাবার ফোম, এই যে দেখেন।
আচ্ছা, এ আলাদা করা যায়।
হ্যাঁ, এটা আলাদা করা যায়, বিশ বছরের গ্যারেন্টি দিচ্ছি। এখানে আছে আমরা হাই ক্লাসের একটি গদি সোফা।
গদি সোফা।
হ্যাঁ, এটা যে বাহিরের অংশ এটাও সেগুন কাঠ এবং ভালো মানের সেগুন কাঠ।
আচ্ছা, নির্ময় মানুষের কথা চিন্তা করে, মধ্যবিত্ত মানুষের কথা চিন্তা করে এই আদিল আফফান ফার্নিচার একদম পঁচিশশো টাকা থেকে ষাট হাজার টাকার ফার্নিচার রেখেছে এই আদিল আফফান ফার্নিচার। ঠিক আছে, আপনারা যারা হচ্ছে একেবারে রিজনেবল প্রাইস থেকে হাই রেঞ্জের ফার্নিচারগুলো কিনতে যাচ্ছেন, আজকে ভিডিওটি মূলত আপনাদের জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। তো পুরো ভিডিওতে আজকে আমাদেরকে হেল্প করবে রনি ভাই। রনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো ভাইয়া শুরুতেই যদি আপনাদের এই এত বড় একটা মানে কি বলবো শোরুম, এই মাথা থেকে ওই মাথা, তো এই শোরুমটির লোকেশনটা যদি একটু শেয়ার করেন।
এটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমার এই শোরুমটা।
আচ্ছা, তো ভাইয়া আজকে শুনলাম আপনি নাকি পঁচিশশো টাকায় সোফা দিচ্ছেন।
হ্যাঁ, পঁচিশশো টাকা সোফা আছে এবং পঁচিশশো টাকা থেকে আরম্ভ করে ষাট হাজার টাকা পর্যন্ত সোফা বিভিন্ন বাজেটের দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, সেই চমকটা কিন্তু আমরা লাস্টে গিয়ে দেখাবো ভাইয়া, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
সেই ক্ষেত্রে কিন্তু ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে পেয়ে যাবেন আপনার স্বপ্নের কাঙ্ক্ষিত সোফাটি। তো ভাই শুরুতেই আমরা কোনটা থেকে শুরু করব?
শুরুতে সামনে থেকে আরম্ভ করি, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা থেকে শুরু করি।
আচ্ছা, তো শুরুতেই হচ্ছে কি আপনাদেরকে দেখাবো হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিরির একটি সোফা। সোফার কিন্তু হিউজ কালেকশন আছে এখানে, ঠিক আছে? জায়গা স্বল্পতার কারণে হচ্ছে ওনারা সোফাগুলা ডিসপ্লে দিতে পারে নাই। আপনারা অবশ্যই কিন্তু শোরুমটি ভিজিট করে যাবেন, ঠিক আছে? এখানে কিন্তু অসংখ্য সোফার কালেকশন আছে। আচ্ছা, এইটা ভাইয়া,
হ্যাঁ, এটা টু টু ওয়ান ফাইভ সিটের একটা সোফা। বাহিরে যে অংশ কাঠগুলা দেখতে পাচ্ছেন এগুলা সেগুন কাঠ, কিন্তু পিওর চিটাগং সেগুন।
আচ্ছা
এই যে কাঠগুলা হান্ড্রেড গ্লেসে কালার করা, সিলাক্সের ভালো মানের কালার করা। আর এটা টোটালটা ভেলভেট সুইট কাপড় দিয়ে কাভার করা, দুইটা কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে। সিটে টাকিন করা, ভিতরে কেরোসিন কাঠের ফোম, কেরোসিন কাঠের ফ্রেম, আর ফোমগুলা সলিড ফোম। আর দেখেন মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে, পাঁচটা সিটে পাঁচটা বালিশ আছে, নাটাই আছে। এটা টোটাল সোফাটার আপনার প্রাইস পড়বে ষোলো হাজার টাকা একদম।
ষোলো হাজার টাকা একদম, দশ বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ, এটা দশ বছরের গ্যারেন্টি সহ মাত্র ষোলো হাজার টাকা আমার কাছ থেকে এটা নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট কি আছে ভাইয়া?
আর এটাও যদি অন্য কালার কাস্টমাইজ করে নিতে চান সেম ডিজাইনে নিতে পারবেন।
নিতে পারবে।
এটাতে আপনার ভেলভেট সুইটের বেশ কিছু কালার আছে। হ্যাঁ, এখানে আছে আরেকটা রাউন্ড শেপ হাতার একটি সোফা, এটাও বাইরের অংশটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা,
আর যে কাপড়গুলো দেখতেছেন টোটাল এ টু জেড কিন্তু ভেলভেট সুইট কাপড়। দেখেন এটা সামনেও একটা চাপ আছে, এই চাপটাও কিন্তু এই চাপগুলো দেখান একবার পিওর চিটাগং সেগুন, সিডে সলিড রাবার ফোম।
আচ্ছা,
এটাতে সাইডের গেটআপটা একটু দেখান, এখানে কিন্তু কিন্তু শিলি দিয়ে ডিজাইন করা হয়েছে, এখানে ফোম বসানো হয়েছে।
তো এইটাই বসলে তো মনে হবে পুরো বাঘের উপরে বসে আছি।
এগুলা আপনার মোটামুটি সিম্পল সুপার ভিতরেই গর্জিয়াস।
আচ্ছা,
যে আপনার টু টু ওয়ান ফাইভ সিটের যে সোফাটা, এটা কিন্তু সিট গুলাও কিন্তু ভালো মানের।
চাইলে কি ভাইয়া ফেব্রিকটা কি কাস্টমাইজ করে নিতে পারবে?
ফেব্রিক্স যে কোনো কালার কাস্টমার নিতে পারবে, ভেলভেট সুইট নিতে পারে, আবার বাংলা কাপড় দিয়েও নিতে পারে, বিসকস কাপড় আছে। আর ভেলভেট সুইটের ভিতরে প্রায় সত্তর আশিটা কালার আছে।
আচ্ছা, তো ভাই এই চমৎকার কাঙ্ক্ষিত সোফাটির প্রাইস কত?
এটা আপনার পড়বে বাইশ হাজার টাকা, পনেরো বছরের গ্যারেন্টি।
আচ্ছা, বাইশ হাজার টাকা, পনেরো বছরের গ্যারান্টি। এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা। একটু দূর থেকে যদি একটু দেখে, খুবই চমৎকার একটা সোফা, ঠিক আছে? মানে বাইশ হাজার টাকার সোফা, মানে তাও আবার পনেরো বছরের গ্যারান্টি। উপরে হচ্ছে সেগুন কাঠ, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠের চমৎকার একটা সোফা। চাইলে কিন্তু আপনারা যে উপরে যে ফেব্রিকটা দেখেছেন ওইটা কিন্তু কাস্টমাইজ করে কালার চেঞ্জ করে নিতে পারবেন। তো রনি ভাই, নেক্সট কি আছে?
নেক্সট আমি বাইশ হাজার টাকার আরো বেশ কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা
জি, আপনার সবগুলাই মোটামুটি একই প্রাইস এখন যেগুলো আমি দেখাবো। এ হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের আরেকটি সোফা।
আচ্ছা,
এটাও আপনার টোটালটা ভেলভেট সুইট কাপড়, বাইরের অংশটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। আর এটাতে ফোমগুলা কিন্তু ফুল রাবার ফোম। হ্যাঁ, নাটাইগুলো আপনার যে মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে।
রাবার ফোম,
খাটের আপনার এটা ফাইবারগুলো একটু দেখিয়ে দেন।
চমৎকার একটা সোফা, ঠিক আছে।
সামনে একটা সেগুন কাঠের চাপ আছে, আপনার সিটগুলা সহ আপনার ফ্রেম, ফোম এবং ফেব্রিক সহ পনেরো বছরের গ্যারেন্টি, বাইশ হাজার টাকা।
এটার প্রাইস কত? বাইশ হাজার।
জি, এই যে বাইশ হাজার টাকার আরেকটি কালেকশন আপনার, এটা ডবল হাতা, বাহিরের যে অংশটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার।
এটা কিন্তু সামনের চাপটা আপনার হাতে কাটে নকশা করা আছে, ডিজাইনটা একটু ফুটিয়ে তোলা হয়েছে, সিটে আবার টাকিন করা, এটাতে আবার semi rubber foam।
আচ্ছা, Semi rubber foam.
জি, এই যে দেখেন এখানে দুইটা তাক করা হয়েছে, এগুলোও কিন্তু সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা, এটা হচ্ছে টু টু ওয়ান। আচ্ছা ভাইয়া, এগুলা কি আপনারা কোরিয়ার করেন?
এটা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করি, কুরিয়ার চার্জ কাস্টমারের। আর আপনার এগুলা কুরিয়ারে নিতে হলে অগ্রিম কুরিয়ারের টাকাটা পেমেন্ট করতে হয়।
অগ্রিম কোরিয়ারের টাকাটা পেমেন্ট করতে হবে। আচ্ছা ঠিক আছে, তাই অগ্রিম হচ্ছে আপনারা কোরিয়ার চার্জটা হচ্ছে পেমেন্ট করবে। এটা প্রাইস কত ভাইয়া?
বাইশ হাজার টাকা এটা মাস।
বাইশ হাজার টাকার মধ্যে এটাও পেয়ে যাবে।
জি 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 হ্যাঁ, এটা চিটাগং সেগুন কাঠ, উপরের অংশগুলো চিটাগং সেগুন।
আচ্ছা, কি বলেন, এটা কি চিটাগাং সেগুন কাঠ নাকি? তাও আবার চিটাগাং সেগুন কাঠ বাইশ হাজার টাকার মধ্যে, মাশাআল্লাহ। তো নেক্সট কি আছে ভাইয়া?
এইটার ভিতরে ডবল হাতার ভিতরে এটা আছে, ফেব্রিক্সটা ভিন্ন, একটু দেখিয়ে দেন, just same price same quality. জি, এখানে আছে আরেকটি নতুন ডিজাইনের আপনার, এটাও ডবল হাতা, মাঝখানে টন করা হয়েছে, এটাও সামনে চাপগুলা নকশা করা হয়েছে, সিডে টাকিন করা, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, ফোমগুলা সেমি রাবার, পাঁচটা সিডে পাঁচটা বালিশ পাচ্ছেন, নাটাইগুলা পাচ্ছেন, নাটাইতে আবার মোটা শিলিতে ডিজাইন পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
আর এই দেখেন সাইডে একটা আপনার আলাদা একটা গেটআপ আসছে, এখানেও কিন্তু প্লাই ব্যবহার করা হয়েছে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটাও বাইশ হাজার টাকা। হ্যাঁ, বাইশ হাজার টাকার আরো বেশ কিছু কালেকশন আছে।
বাইশ হাজার টাকা।
তো আমি এখন দেখাবো নিম কাঠের কয়েকটা সোফা। জি দেখেন আপনার,
নিম কাঠের। আচ্ছা আচ্ছা, এটা তো বিভিন্ন কর্পোরেট সরকারি অফিস আদালতে যারা হচ্ছে সিম্পলের ভিতরে পছন্দ করে একটু ভালো মানের কাঠ আর কি,
হ্যাঁ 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 জি সিম্পলের ভিতর। এটা একটা ব্র্যান্ডের কপি করা, বহুদিন যাবত আমি এটা আপনার ইউটিউবে দিচ্ছি, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
এটা ভালো সাড়া পেয়েছেন।
জি জি, এটাতে আপনার সুপার সফট ফোম, এটা ঝর্ণা প্রিন্টের কাপড়, দেখেন পিছনেও কিন্তু ফোম ব্যবহার করা হয়েছে। আর এই কাঠগুলা সম্পূর্ণ নিম কাঠ, আপনার এগুলা লেকার পলিশ করা।
আচ্ছা,
এই কালারটা একটু ডিপ করা হয়েছে।
লেকার পলিশ।
এটা আপনার অর্ডারি সোফা, এটা মূলত আর একটু লাইট কালার হয় আর কি। এই যে এটা,
আচ্ছা,
এটা আবার টোটাল ভেলভেট সুইট কাপড়, এটাও নিম কাঠের ফ্রেম, ফোমগুলা সলিড সুপার সফট ফোম, আপনার ভেলভেট সুইট ভালো মানের কাপড়টা ফ্রেম।
এটার প্রাইস কত ভাইয়া?
ওইটার প্রাইস বাইশ হাজার টাকা, এটার প্রাইস চব্বিশ হাজার টাকা। এটা কাপড়ের জন্য দাম বাড়ছে আর কি।
দুই হাজার টাকা বেশি কাপড়ের জন্য।
জি, আর বাকি সব মেটেরিয়াল সেম।
আচ্ছা, কাপড়টা কি কাপড় ভাইয়া?
এটা ভেলভেট সুইট কাপড়,
আচ্ছা, ভেলভেট সোয়েট কাপড়, এটা কি তুর্কির ভাইয়া?
তুর্কি, তুর্কি। জি
আচ্ছা, এটা ভেলভেট সোয়েট কাপড়, দুই হাজার টাকা বেশি এটা।
জি, এটার ভিতরে কিন্তু আরেকটা কালার আছে, এই যে লাইট কালার, এটাও নিম কাঠের আপনার, এটা ঝর্ণা লাইট কালার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লাইট কালার। তাহলে আচ্ছা, তিনটা কালার আমরা পেয়ে গেছি, ঠিক আছে।
জি,
এটা হচ্ছে এই যে একটা কালার, আর ওই যে ওই পাশে হচ্ছে দুইটা কালার আছে, তিনটা কালার। তো নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট এই যে বাইশ হাজার টাকার আরো দুইটা কালেকশন আছে আপনার। এটাও আপনার ফেব্রিক্সটা একটু ভিন্ন, এটা আপনার এই যে হাতার চাপগুলা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এটাতে সলিড রাবার ফোম, সামনের চাপটা একটু দেখিয়ে দেন।
আচ্ছা
আর এরপরে যে সাইডের যে গেটআপটা আপনার মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে, এখানেও কিন্তু ফোম দেওয়া, এই যে এই সাইড গুলাতেও কিন্তু ফোম দেওয়া।
আচ্ছা, সাইডেও ফোম দেওয়া আছে।
জি জি, নাটা এগুলা আপনার দেখেন মোটা শিলিতে ডিজাইন করা, এখানেও ফোম ব্যবহার করা হয়েছে। বালিশে ফাইবার তুলা, ভালো মানের চায়না যে ফাইবার তুলাটা, এটা ব্যবহার করা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনার এই যে আরেকটা আছে সি মডেলের সোফা।
সি মডেল।
জি, সি হাতা বলা হয় আর কি।
আচ্ছা, এটা কালারটা কিন্তু খুব চমৎকার একটা কালার, রেড ওয়াইন কালার আর কি।
হ্যাঁ জি, এটা আমরা পেঁয়াজ কালার বলি, কাঁচা পেঁয়াজ।
আচ্ছা, পেঁয়াজ কালার।
জি, কালার এত কালার আসছে আপনার ভেলভেট সুইটের কালার এতগুলো, আসলে দামই বলতে পারি না, এই নামই বলতে পারি না আমরা।
যাই হোক, সো এটা হচ্ছে সি মডেলের একটা সোফা, সি মডেলের হাতা যাকে বলে। এটার হাতাটার চাপ হচ্ছে চিটাগাং সেগুন কাঠ, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠের।
চিটাগাং সেগুন। জি হ্যাঁ, সামনের চাপগুলো আপনার চিটাগাং সেগুন।
আর সামনেটা, আচ্ছা, এগুলো কি ট্রিটমেন্ট করা নাকি ভাই? ট্রিটমেন্ট করা, বয়লার করা, ট্রিটমেন্ট লাগে না।
না না, সেগুন ট্রিটমেন্ট লাগে না, না সেগুন আপনার ফল থাকলেও গুনে পোকে খায় না। আর এগুলা তো মনে করেন যে কাঠগুলা দেখেন কত সুন্দর, ফুল শাড়ি ব্যবহার করার চেষ্টা করি বেশি।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত ভাইয়া?
এটাও বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকা। আজকে কি বাইশ হাজার টাকা মেলা দেবেন নাকি?
হ্যাঁ, বাইশ হাজার টাকার দাম শেষ এখন, এখন দেখাবো দাম বাড়তিগুলা।
বাড়তি গুলো। আচ্ছা আচ্ছা,
জি, এখানে আছে আপনার নাদিয়া ডিজাইনের একটা sofa, two two one five সিটের সোফায় এগারো পিস বালিশ।
এটা কয় বালিশ ভাইয়া? এগারো পিস বালিশ।
হ্যাঁ, পাঁচ সিট সোফায় এগারো পিস বালিশ।
তো বালিশে বালিশে ভরপুর।
আচ্ছা, এটা সামনে কি কাঠ ভাইয়া?
সামনের চাপটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সুপার সফট ফোম সিটে, আর হাতাতেও সুপার সফট ফোম ব্যবহার করা হয়েছে। বালিশগুলা নকশা করা হয়েছে, বড় বালিশগুলা আপনার বুতাম দিয়ে ডিজাইন করা হয়েছে, ছোট বালিশগুলা দেখেন কত সুন্দর দেখায়।
আচ্ছা, তো এটার প্রাইস কত?
এটা পড়বে তিরিশ হাজার টাকা একদম।
এটা তিরিশ হাজার টাকা। আচ্ছা, তো নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট একটু পিছনে যাই।
আচ্ছা, এখানে অসংখ্য সোফার কালেকশন কিন্তু রয়েছে। আপনাদের সুবিধার সাথে কিন্তু এই শোরুমটির লোকেশন দিয়ে দেবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। আর এছাড়াও কেউ যদি লোকেশনটা না বোঝেন, আমি হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, কল দিয়ে হচ্ছে লোকেশনটা শেয়ার করে চলে আসতে পারবেন এই আদিল আফফান ফার্নিচারে, ঠিক আছে? তো এরপর আপনাদেরকে দেখাবো আরো চমৎকার চমৎকার সোফা দেখাবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখুন। তো এই যে একটা কাঙ্ক্ষিত সোফা, এটা হচ্ছে ঝর্ণা ফেব্রিক এবং কি সুইট বেল্ট কাপড় দিয়ে কম্বিনেশন আর কি,
হ্যাঁ, ভেলভেট সুইট আর ঝর্ণা ফেব্রিক্সের দুইটা কালার দিয়ে করা হয়েছে আপনার।
টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
এটাও কিন্তু উপরে চাপগুলা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। এটাতে ফোমটা সেমি রাবার, আর আপনি এটাতে সামনে চাপ নাই।
আচ্ছা আচ্ছা,
ওই রাউন্ড হাতা যে বাইশ হাজার টাকার যে সোফাটা দেখাইছি, এইটারই সেম ডিজাইন, বাজেট একটু কমায় করা হয়েছে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা। আরো চমক আছে, ঠিক আছে?
হ্যাঁ, এটার ভিতরে বেশ কিছু কালার আছে। আবার এই যে এটা আছে আপনার আরো কম, হ্যাঁ এটা আপনার আছে ষোলো হাজার টাকা। এটা পিছনের কাপড়টা বাংলা কাপড়।
আচ্ছা ওকে, ষোলো হাজার টাকা।
জি জি,
আচ্ছা, এটা কি কাঠের মধ্যে ভাইয়া?
এটা মেহগনি কাঠের ভিতরে করা হয়েছে, আক্তার ডিজাইন আর কি। জি হ্যাঁ, এগুলো ব্র্যান্ডের, আমরা তো মূলত ব্র্যান্ডেরই কপি করি আর কি।
আক্তার ডিজাইন। আচ্ছা
ওইটা আপনার টু টু ওয়ান ফাইভ সিটের যে সোফাটা, অনেক সিম্পল একটি সোফা, কিন্তু অনেক নকশা করা আছে, এতে অনেক ডিজাইন করা। এটাকে অনেকে গার্ডেন সোফা বলে, বাসা বাড়িতে অনেকে ব্যবহার করতেছে।
আচ্ছা,
আপনার এটা যে হাইসাগুলা কিন্তু অনেক হেভি, আর এই সাইডগুলা দেখেন শেপটা একটু দেখিয়ে দেন, শেপটা দেখেছি।
একদম নিখুঁত।
জি,
এটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটার ভিতরে আবার আলাদা ফোমের আছে, এটা আপনার এটা ফিক্সড ফোম, আলাদা ফোমের আছে, ওইটা কাজ চলতেছে এখন বর্তমানে রেডি নাই।
আচ্ছা
আর এখন আজকে যেটা দেখাবো আপনার আলাদা ফোমের আরেকটি নতুন ডিজাইনের সোফা, যে বালিশগুলা সহ ডিজাইন করা। আর এটাতে পাঁচ ইঞ্চি সলিড রাবার ফোম, এই যে দেখেন।
আচ্ছা, এ আলাদা করা যায়,
হ্যাঁ, এটা আলাদা করা যায়। আবার দেখেন হাইসাটা কত মোটা, অনেক হেভি করে করা হয়েছে। হাতের কালারগুলা এগুলা লেকার পলিশ করা হয়েছে। আপনার
চমৎকার।
সিডের যে আপনার ফোমটাতেও কিন্তু সিলি করে ডিজাইন করা হয়েছে কাপড়টাতে।
আচ্ছা, এইটাও কি পনেরো বছরের গ্যারান্টি আছে?
দেখেন,
গুণ পোকা বিশ বছরের।
এইটা বিশ বছরের গ্যারেন্টি দিচ্ছি। জি
আচ্ছা ঠিক আছে, চাইলে তো এই কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবে কাস্টমাইজ করে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে আপনার ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা ছত্রিশ হাজার টাকাতে কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন, মানে একবার হাতে বাজার মতো না, একবার নিখুঁত ভাবে ওনারা ফিনিশিং দেয়।
হ্যাঁ, এটা হান্ড্রেড গ্লেজ করা হয়েছে।
পিছনটা দেখেন একটু, থিকনেসটাও কিন্তু খুব ভালো একটা থিকনেস আর কি, ঠিক আছে?
জি, এখানে আছে আমরা হাই ক্লাসের একটি গদি সোফা।
গদি সোফা।
হ্যাঁ, এটা যে বাহিরের অংশ এটাও সেগুন কাঠ এবং ভালো মানের সেগুন কাঠ।
আচ্ছা,
পিওর শাড়ি কাঠ। এটা যে আপনার গেট আপটা শিলি এবং গদির গেট আপটা সম্পূর্ণ ভিন্ন রকম।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এগুলা থাকগুলা একটা ঢেউ করা হয়েছে, সামনের চাপগুলা আর হাতাগুলা মোটা শিলি দিয়ে করা হয়েছে, সিডে সলিড রাবার ফোম।
এক্স্যাক্টলি।
সামনের চাপটা কিন্তু অনেক মোটা, মোটামুটি পাঁচ ইঞ্চি মোটা।
আচ্ছা, এটা কি কাঠের? চিটাগাং সেগুন কাঠ।
বাইরের অংশটা সেগুন কাঠ, জি, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আর ভিতরেরটা? আচ্ছা, এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা।
হ্যাঁ, এই দেখেন ওয়ান সিটটা একটু ওয়ান সিটের গেট আপটা দেখান।
এটার প্রাইস কত ভাইয়া? এটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। এটা তো খুব চমৎকার একটা সোফা আর কি। এটা কি সোফা ভাইয়া?
এটাও আরেকটি গদি সোফা আপনার, এটাতে আপনার কোনো তেমন নকশা নাই, গোল্ডেন কালার নাই।
খুবই চমৎকার, একেবারে মাথা নষ্ট সোফা।
জি, সামনে কাঠগুলা সেগুন কাঠের হালকা নকশা করা হয়েছে এবং কালারগুলা কাঠ কালার, শুধু কাঠ কালার, কোনো গোল্ডেন করা হয়েছে না। দেখেন ওয়ান সিটের গেটআপটা, টু সিটের গেটআপটা মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে, ভেলভেট সুইট কাপড় এবং ঝর্ণা প্রিন্ট দিয়ে করা হয়েছে। নাটাইটা দেখেন কত বড় একটি নাটাই, একবারে টানা নাটাই।
আচ্ছা আচ্ছা, এটা ভিতরে কি কাঠের মধ্যে ভাইয়া?
ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম আর ফোমগুলা সলিড রাবার ফোম। এটাও বিশ বছরের গ্যারেন্টি দিচ্ছি আমি।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা পড়বে আপনার ছত্রিশ হাজার টাকা। জি,
ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, তো নেক্সট কি আছে?
নেক্সট আছে আপনার সেমি ভিক্টোরিয়া যে সোফাগুলা, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আচ্ছা, পুরো খানদানি একবারে।
জি হ্যাঁ, এটা হচ্ছে থ্রি টু ওয়ান, হ্যাঁ সিক্স সিটের সোফা।
কতটা এই টি টেবিল সহ?
হ্যাঁ, টি টেবিল সহ যদি কেউ নিতে চায় নিতে পারবে, আবার যে টেবিল ছাড়াও কেউ নিতে চাইলে নিতে পারবে। এটা আপনার পিছন দিয়ে দেখেন কাঁচেরটা এই বোতাম করা হয়েছে, আর এই যে কাঠগুলা দেখেন কত সুন্দর করে কালার করা হয়েছে, হাতে কাইটা নকশা করা। হ্যাঁ, এই আপনার এই থ্রি সিটটাতে দেখেন পায়া কয়টা, এটা আসলে দেখানো যাচ্ছে কিনা জানি না, এই দেখেন, হ্যাঁ অনেক হেভি করে করা হয়েছে এগুলা।
এই পাওয়া তো চারটা ভাইয়া, ঠিক আছে, চারটা পায়া, খুবই চমৎকার। টি টেবিল সহ প্রাইস কত ভাই এটার?
এটা টি টেবিল সহ বিশ বছরের গ্যারেন্টি থাকছে, টি টেবিল সহ মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা টি টেবিল সহ।
জি, টি টেবিল ছাড়া নিলে চল্লিশ হাজার টাকা।
আর টি টেবিল ছাড়া? আর টি টেবিলের প্রাইস হচ্ছে দশ হাজার টাকা।
হ্যাঁ, টেবিলও যদি কেউ আলাদা নিতে চায় তাহলে দাম একটু বাড়বে।
আচ্ছা, কি কাঠের মধ্যে ভাই এটা?
সেগুন কাঠ, পিওর চিটাগং সেগুন, দেখেন সেগুন কাঠের ফাইবার গুলা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, ওকে, তো নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট আছে এই সাইডে টু টু ওয়ান আরো দুটো সোফা আছে, আমি একটু দেখিয়ে দিই। এটাও আপনার একটা ব্র্যান্ডেড ডিজাইন। হ্যাঁ, এটাও যে বাহিরের অংশটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড রাবার ফোম, বালিশগুলা লেস করা হয়েছে, টোটালটা ভেলভেট সুইট কাপড়।
আচ্ছা,
হাতাতে দেখেন এগুলা সিলি করে ডিজাইন করা হয়েছে, এখানেও কিন্তু ফোম, হ্যাঁ নাটাইগুলাতেও ফোম।
ফোম এখানে
জি, সাইডের গেটআপটা দেখেন, এটা কিন্তু দেখেন সেগুন কাঠ, দেখেন কালার, যে কাঠের কালার এবং ফিনিশিং দেখলে বুঝতে পারবেন এগুলা সেগুন কাঠ, বাইরের অংশ সেগুন কাঠ,
অসম্ভব, অসাধারণ, অসাধারণ এক কথায়। এটা কি কাঠ ভাইয়া? আচ্ছা, সেগুন কাঠের। এই যে রাউন্ডটা, এটা রাউন্ডটা তো চমৎকার একটা রাউন্ড, ঠিক আছে, you sofa বলা হয়।
ইউসুফা বলা হয়। হ্যাঁ জি, এটাকে ইউসুফা বলি।
আচ্ছা
দেখেন এদের কত সুন্দর করে করা হয়েছে।
আচ্ছা,
আর কাঠগুলো একটু জুম করে দেখায় দেন সজল ভাই, দেখেন
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা, পনেরো বছরের গ্যারেন্টি সহ।
আটত্রিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির কর্নার সোফা। হ্যাঁ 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 এটা আপনার যে দেখতে পাচ্ছেন কফি টেবিল সহ আপনার টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, কর্নারে গ্লাস আছে, আর বালিশগুলাতে ডিজাইন করা, সিটে সলিড রাবার ফোম, আর টোটালটা ভেলভেট সুইট কাপড়।
এটা তো পুরো ভাইরাল সোফা ভাই, ঠিক আছে, মাথা নষ্ট একটা সোফা,
সামনে যে মেটালটা এটা হচ্ছে আপনার এস এস এর গোল্ডেন কালার করা। এটার আপনার সাইডের গেট আপটা একটু দেখিয়ে দেন, দেখেন সাইডে যে একটা ডিজাইন করা হয়েছে।
অসাধারণ, একেবারে অনেকটা প্রিমিয়াম, আপনারা না দেখলে বুঝবেন না, ঠিক আছে।
হ্যাঁ জি জি, পায়াগুলো এস এস এর, কফি টেবিলেও পায়া এস এস এর গোল্ডেন কালার করা।
আচ্ছা আচ্ছা
টোটালি আপনার এই যে এটা কিন্তু ব্যাক পার্টেও আপনার সলিড ফোম ব্যবহার করা হয়েছে। এই যে দেখেন ব্যাক পার্টেও সলিড ফোম।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে আটচল্লিশ হাজার টাকা কফি টেবিল সহ।
আটচল্লিশ হাজার টাকা কফি টেবিল সহ।
জি।
আচ্ছা ঠিক আছে। তো
এখন দেখাবো আপনার আরেকটি কর্নার সোফা। এটাও আপনার টোটাল লাই ভেলভেট সুইট কাপড়, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, হ্যাঁ ইউ শেপের ভিতরে।
you শেপের মধ্যে। আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার ছত্রিশ হাজার টাকা একদম।
ছত্রিশ হাজার টাকা একদম।
জি।
আচ্ছা, এটা কি, এইটা কি সোফা বলে ভাইয়া?
এইটা কর্নার সোফা, হাই ক্লাসের কর্নার সোফা, টেবিল ছাড়া এটার প্রাইস পড়বে ষাট হাজার টাকা। একটু জুম করে আপনি একটু দেখিয়ে দেন, অনেক সুন্দর একটি কর্নার সোফা।
আচ্ছা, এটা হচ্ছে কর্নারটা মূলত, ঠিক আছে। কর্নার ডিজাইনটা কিন্তু অসাধারণ এক কথা, ঠিক আছে। আর মাঝখানে যে ট্রেটা রয়েছে, ট্রেটাও মাঝখানে একটা ডয়ার রয়েছে, খুবই চমৎকার একটা। উপরে হচ্ছে চিটাগাং সেগুন কাঠ, ঠিক আছে, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ আর কি।
এটা যে আপনি ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন, যে ডায়মন্ড গুলা যে করা হয়েছে, বোতামগুলা, গুলা কাঁচের বোতামগুলা যে করা হয়েছে অনেক সুন্দর করে।
অসাধারণ একটা ডিজাইন। এটার প্রাইসটা কত রাখছেন?
ষাট হাজার টাকা পড়বে এটার ফিক্সড।
একবার ফিক্সড।
এটার দুইটা কালার আছে, একটা কালার একটা কালার।
আচ্ছা, এই যে একটা কালার, এই যে একটা কালার, অসাধারণ। এটা তো আগের ভিডিও তো দেখাইছে, এটা খুব ভাইরাল জনপ্রিয় একটা সোফা, ঠিক আছে।
জি জি হ্যাঁ
এটা পুরো একটা চিটাগাং সেগুন কাঠের মধ্যে আর কি।
হ্যাঁ হ্যাঁ চিটাগং সেগুন।
তো আরো অনেক বাজেটের মধ্যে সোফা কিন্তু পেয়ে যাবেন এই আদিল আফফান ফার্নিচারে, ঠিক আছে। তো রনি ভাই, আপনি কিন্তু শুরুতেই বলেছিলেন আজকে পঁচিশশো টাকার সোফাটা দেখাবেন।
পঁচিশশো টাকা সোফাটা মূলত অফিসিয়াল সোফা, আমি দেখিয়ে দিই। এটা একটা অর্ডার পড়ছে, যার কারণে আমি দেখিয়ে দিচ্ছি আজকে।
আচ্ছা, অর্ডারের জন্য বানাইছেন।
জি হ্যাঁ, এটি আমি কন্টিনিউ সেল করি না, তো কাস্টমার চাইলে অর্ডার করতে পারবে অফিসের জন্য।
আচ্ছা আচ্ছা, এছাড়াও দেখেন মানে সোফায় সোফায় ওনাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরির সোফা এগুলা, ঠিক আছে, নিজস্ব ফ্যাক্টরির দ্বারা তৈরি করা হয়। প্রত্যেকটা কাঠ কিন্তু বয়লার করা, সিজনিং করা, ট্রিটমেন্ট করা আর কি, ঠিক আছে। তো আপনাদের সুবিধার সাথে কিন্তু এই শোরুমটির লোকেশন দিয়ে দেবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
উল্টায় তো জায়গা না তাই।
তো ভাইয়া, কাঙ্ক্ষিত সোফাটি কোনটি ভাইয়া?
এখানে আছে আপনার এই যে আপনার পঁচিশশো টাকার যে সোফাগুলা, অফিসিয়াল সোফা আপনার, এটা আমার অর্ডার করছে আপনার আট পিস আর কি।
আট পিস পঁচিশশো টাকা করে।
হ্যাঁ, এক একটা, জি এক একটা পঁচিশশো টাকা করে, সিটে সলিড ফোম, আর রেক্সিনটাও ভালো মানের দেওয়া হয়েছে। ভিতরে এটা মূলত প্লাই দা করা হয় আর কি, গর্জনের প্লাই দা। এটা কাস্টমার চাইলে নিতে পারবে। এটি টু সিটেরও দেওয়া যায়, ফুল সেটও দেওয়া যায়, টু টু ওয়ান ফাইভ সিটেরও দেওয়া যায় এটা।
আচ্ছা, অনলি পঁচিশশো টাকা কিন্তু পেয়ে যাবেন আপনার এই আদিল আফানে, ঠিক আছে, সোফার সেট।
খুবই পিস, এক পিস আর কি, এক পিস পঁচিশশো টাকা একই, ঠিক আছে।
সেট না, এটা পিস। জি জি জি
তো আমরা কিন্তু ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসি রনি ভাই, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
তো দর্শকের উদ্দেশ্যে কি আর কিছু বলবেন?
দর্শকের উদ্দেশ্য, যারা আসতে পারবে একটু কষ্ট করে আমার দোকানটা ভিজিট করলে ভালো লাগবে ইনশাল্লাহ। কোনো না কোনো একটি সোফা অবশ্যই পছন্দ হবে। আর আমার তিনটা প্রতিষ্ঠান আছে, যে কোনো জায়গায় ইনশাল্লাহ যদি ওনারা সহজ হয় ভিজিট করতে পারেন, উত্তরাতে এবং উত্তর বাড্ডায়।
আচ্ছা ঠিক আছে, তো ভিডিওটা লং করবো না, ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।